দাদা বাবুরা যে কিছুদিন পর পর আমাদেরকে পরিকল্পিত বিপদে ফেলে দেয়, এই সংক্রান্ত একজন মানুষের সাথে আমি কথা বলতেছিলাম যে আসলে এই সমস্যার কি আমরা কখনো উদ্ধার হইতে পারবো না? তো উনি বলতেছে ভাই উদ্ধার তো হইতে পারবেন, কিন্তু আপনি ওনাদেরকে কি Boycot করতে পারবেন? আমি বলি, কীভাবে Boycot? তো ওনাদের খাবার, কাপড় চোপড় কিংবা ওনাদের যে গাড়ি আপনি চালান সেটা কি চাইলে আপনি বন্ধ করে দিতে পারবেন? আমি বলতেছি বন্ধ করে দিতে হলে দিলাম, সবাই মিলে যদি একসাথে এটা অ্যাভয়েড করতে চাই করলাম, আমরা ওদেরকে অ্যাভয়েড দিতে করতে চাই, ভালোবাসি ওদেরকে, যা ওরা তার প্রতিদান আমাদেরকে দেয় না। তো তিনি বলতে ভাই পারবেন না। একাত্তর থেকে এই পর্যন্ত অনেকেই চেষ্টা করছে, অনেক আলেম ওলামা এটা করতে পারে না। আমাদের সমস্যা হচ্ছে কি জানেন, আমরা নিজের দেশের মাছকে খুব ভালোভাবে ফ্রাই করে খেয়ে ফেলি আর বিদেশি মাছকে যত্ন করে একুরিয়ামে রাখি। মানে ইন্ডিয়ান পণ্য আমাদের দেশে এমন অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি হয় যেটা আমরা দেখেও সেটা ব্যবহার করি না, আর বিদেশি পণ্য পাইলে আমরা সেখানে ঘাপটি মেরে বসি, মানে জানো কি নেয়ামত না কি পাইলাম। অথচ আমাদের নিজেদের প্রোডাক্ট বিদেশের চেয়ে অনেক বেশি। যেমন ইউরোপে, আমেরিকা থেকে অনেকে আমাদের দেশে এসে বলে ভাই বিদেশ থেকে যখন প্রোডাক্ট কিনি, যখন দেখি মেড ইন বাংলাদেশ, তখন আলাদা একটা শান্তি ফিল করে, এবং বিদেশিরাও মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট দেখলে মানে রিল্যাক্স ফিল করে যে এত ভালো কোয়ালিটি হয়। তো আপনাদের প্রতি এটা রিকোয়েস্ট থাকলো, যদি কখনো এরকম অ্যাভয়েড করার সুযোগ থাকে এটা স্টার্ট করা যায় কিনা, নিজেদের প্রোডাক্টের একটা আলাদা কদর হলো, সাথে সাথে আমরাও সমৃদ্ধি হলাম। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের গাবার্ডিং প্যান্ট, টুয়েলভ প্যান্ট। আপনারা চাইলে প্রিমিয়াম সেগমেন্টের এই ধরনের গাবার্ডিং প্যান্টগুলো আমাদের ব্র্যান্ডিংয়ের আমাদের থেকে কালেকশন করতে পারেন। অলমোস্ট দশ থেকে এগারোটা কালারের আমাদের থেকে টুয়েলভ প্যান্ট রয়েছে নিজস্ব ব্র্যান্ডিংয়ের। খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো আপনারা দেখে দেখে পারচেস করার জন্য অবশ্যই আমাদের শোরুম আসতে হবে। এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, তিন পিস সাতাইশশো টাকায় এবং তিন পিস তিন হাজার টাকার অফারে। এবং প্রতি তিন হাজার টাকার শপিংয়ে আপনারা কিন্তু আমাদের থেকে একটা পোলো টি শার্ট কিংবা শার্ট গিফট পাচ্ছেন। সো এই ধরনের অফার রেটে প্রোডাক্ট পারচেস করার জন্য আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। এই ধরনের প্যান্টগুলোর সাইজ হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত। এগুলো লং অলমোস্ট একচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, কিছু কিছুতে বিয়াল্লিশও পাবেন। সো আপনারা ন্যারো ট্যারো করা লাগবে না, খুবই সুন্দর করে আমরা একটা প্যাটার্ন দাঁড় করিয়েছি। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। অলমোস্ট এগারোটার মতো কালার কিন্তু রাইট now আমাদের স্টকে রয়েছে। সব মিলিয়ে প্রায় চোদ্দোটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের প্যান্ট অ্যাভেলেবেল থাকবে। শোরুমে চলে আসবেন। ভিডিওটি ঢাকার আউটলেট থেকে করছি, সবগুলো আউটলেটে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের অনেক কালেকশন রয়েছে। ফিজিক্যালি পারচেস করার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম।